আপনার কি মনে হয় ডক্টর, ওনার কি হয়েছে?
দেখুন, আপনি যে ওষুধগুলো পাঠিয়েছিলেন তার লং টার্ম এফেক্ট কিন্তু খুব সাংঘাতিক। মেমোরি আসবে যাবে, আর ব্রেনের চাপে যে কোনো সময় ওনার কিন্তু নার্ভাস ব্রেকডাউন হতে পারে।
তাহলে তাহলে এখন উপায়?
ওনাকে একেবারেই চাপ দেওয়া যাবে না, মাথা ভীষণ ঠান্ডা রাখতে হবে। আর যে করেই হোক আর যত তাড়াতাড়ি সম্ভব ওনার এই ওষুধগুলো কিন্তু বন্ধ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আপনার জন্য, আপনাকে ঠিক করতে আমি এখানে এসেছি ডাক্তারবাবু, কিন্তু এখানে এসে আমাকে আরো অনেক কিছু করতে হচ্ছে। আমি আরো সব কিছুর সাথে জড়িয়ে পড়ছি। আমি আপনার এই কষ্ট আর চোখে দেখতে পারছি না, পারছি না আমি। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার জন্মদিনে আমি আপনার সব কষ্ট শেষ করে দেব, সব।
এভাবে সোজা হয়ে বসো আর জোরে ব্রিথ নাও। না না, ভুল হচ্ছে, রিল্যাক্স, একদম রিল্যাক্স। এভাবে দুটো হাত দুধারে রাখো। এবার ইনহেল, এক্সহেল। নাও, একেবারে পুরো পিঠের।
আমি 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 করছি, আপনি সরুন, ছাড়ুন আমাকে, ওখানে বসুন, আমি করছি করছি।
চলো একসাথে শুরু করি। এই দেখো, inhale, exhale, inhale, exhale, inhale, exhale.
লে বাবু তোর কফি।
Thank you.
এক বাত বলে বাবু, তু থাকতে সোনা বিটিয়াকে কোই और যোগা শেখাবে কেন? তুই তো সব থেকে ভালো আছিস বেমে, তোর থেকে ভালো বাড়ির লোক কি করে শেখাবে বলতো?
ঠিকই বলেছেন আপনি। দাঁড়ান তো। সোনা, সোনা, একবার নিচে এসো, কথা আছে।
কি হয়েছে বাবা?
বলছি একটা জিনিস ভাবলাম, তুমি তো বলছিলে তুমি আজকে সকাল থেকে যোগা করবে, তা আমি যেটা ভাবলাম বাড়িতে যেখানে আমি প্রত্যেকদিন এক্সারসাইজ করি সেখানে আমি থাকতে অন্য কেউ কেন তোমায় করাবে যোগা? আমিই করাবো। আইডিয়াটা ভালো না?
এ তো আচ্ছা জ্বালাতন, কোনো কিছুই করে উঠতে পারছি না। আজ এটা হচ্ছে, কাল ওটা হচ্ছে, পাগল হয়ে যাব আমি।
আমি এক্সারসাইজ করি, তুমিও করবে। আর তার থেকেও বড় কথা হচ্ছে তোমার বডি অ্যানাটমি কি সেটা আমি ছোট থেকে জানি। হুম, দশ মিনিট আছে, তৈরি হয় না? হ্যাঁ, শুধু ওকে একা নয়, প্রত্যেককে।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।